2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত বাংলাদেশের আমলনামা হিসেবে শুক্লা এটা ব্যাখ্যা করেছেন। আমি একটু কথাটা ঘুরিয়ে বলবো, বাংলাদেশের শাসক শ্রেণীর আমলনামা, এটা বাংলাদেশের পুরো আমলনামা না। কারণ হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি যে ক্লাসটা নিয়ন্ত্রণ করেন সেই ক্লাসটা অন্তর্গতভাবে অগণতান্ত্রিক, আর প্রতিটা রেজিমের সময় তার এই বিভিন্ন সরকারের নানা ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে রাস্তায় আমরা গণতান্ত্রিক সংগ্রাম দেখতে পাই। এই দুই পক্ষের মিলে যদি বাংলাদেশ হয়, তাহলে এক পক্ষের আমলনামা অত্যন্ত উজ্জ্বল, তারা গণতন্ত্রের জন্য লড়াই করে, অধিকারের জন্য লড়াই করে। আর এক পক্ষের আমলনামা হচ্ছে এই বইয়ের মধ্যে এই সময়টার যেমন আমলনামা বলা হয়েছে, এটা যথার্থ বলা হবে। উনি লেখক হিসেবে সেই ট্র্যাডিশনাল লোক, রাজনীতিক হিসেবে আবুল কালাম আজাদ থেকে আতাউর রহমান খান পর্যন্ত যেই সমস্ত লেখকরা নিজেদের অভিজ্ঞতা লিখে গেছেন, মওদুদ আহমেদের বইগুলি যারা ইতিহাস রচনা করবেন, এটা নিজে ইতিহাস বই নয়, এটা ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ আকর গ্রন্থ হিসেবে, ইতিহাসের উপাদান হিসেবে বিবেচিত হতে বাধ্য। এই বই অনেক সহজ করে দিয়েছে এই সময়ের ইতিহাসটা লিখবার জন্যে যারা পরিশ্রম করবেন। ইতিহাস লেখা হচ্ছে দেশের নানা ব্যাপার আছে, যেমন ধরুন ইতিহাস হচ্ছে অতীত এবং একটা ব্যাখ্যা হচ্ছে অতীত এবং বর্তমানের মধ্যেকার সংলাপ। এই সংলাপটা প্রয়োজন পড়ে তার ভবিষ্যৎ নির্মাণের জন্য। এই বইটার নাম সম্পর্কে আমার একটা আপত্তি আছে, ঐতিহাসিক আপত্তি। ডিমাইজ অফ ডেমোক্রেসি, যেই জিনিসের জন্ম হয় না তার মৃত্যু হওয়ার কোনো সুযোগ নাই। বাংলাদেশ রাষ্ট্রের প্রথম দিন থেকে অত্যন্ত ঐতিহাসিক একটা রক্তাক্ত জনযুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত যে দেশ, সেই দেশ প্রথম দিন থেকে আজ পর্যন্ত গণতন্ত্র বলে যা বোঝায় কখনো ছিল না। ফলে তার মৃত্যুর ব্যাপার এই প্রসঙ্গে অনুপস্থিত বা ইরেলেভেন্ট, অপ্রাসঙ্গিক আমি বলবো। এবং এই আলোচনাটা আজকে নতুন করে জরুরি এই কারণে বাংলাদেশ তার একটা নতুন একটা ইতিহাসের বাঁকে এসে দাঁড়িয়েছে। রাষ্ট্রকে পুনর্নির্মাণ করবার একটা গুরুত্বপূর্ণ সময়ে, বিশেষত গত ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে রাষ্ট্রের সংস্কার এবং পুনর্নির্মাণের যে আলোচনাটা উঠছে, সেখানে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতারণা দিয়ে ইতিহাসকে এগিয়ে নেওয়া যায় না। বাংলাদেশের চারটা প্রিন্সিপালসের মধ্যে একটা সমাজতন্ত্র ছিল, এর চাইতে বড় প্রতারণা ৭২-এর সংবিধানে হতে পারে না। আমরা সমাজতন্ত্রের জন্য লড়াই করেছি, বা সমাজতন্ত্র যে অর্থে সাম্যের জন্য লড়াই করা, গণতান্ত্রিক সাম্যের জন্য লড়াই করা, সেইটা তৎকালীন আওয়ামী লীগের কোনো কর্মসূচি ছিল না। ওটাকে নেওয়া হয়েছিল এ কারণে যে ওই সময় যারা সমাজতন্ত্রের সংগ্রাম করতেন তাদেরকে পলিটিক্যালি ডিসার্ম করার জন্য, ঠিক রাষ্ট্রকে একটা সমাজতান্ত্রিক অগ্রযাত্রার দিকে এগিয়ে নিয়ে যাবার জন্য নয়, এটা একটা প্রতারণা। এই যে এই সময় যে নতুন সংস্কারের সময় এই শব্দটা বাদ দিয়ে দেওয়ার কারণে একটা পাপ মুক্ত হয়েছে এই সময়কার শাসক শ্রেণী, কারণ ওই ধরনের পাপাচারের কোনো অর্থ হয় না। সমাজতন্ত্র বলতে কখনোই পশ্চিমে কখনোই একদলীয় শাসন ব্যবস্থাকে সমাজতন্ত্র বলা হয় নাই। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এগুলো হচ্ছে এখন ইউনিভার্সালি স্বীকৃত, তখনও ছিল মৌলিক অধিকারের মধ্যে পড়ে। বাংলাদেশের সংবিধানে তখনও ছিল, এখনো আছে, মৌলিক অধিকার বলে একটা চ্যাপ্টার আছে, অথচ এগুলোকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিয়ে আদালতের মানে আইনের মাধ্যমে এনফোর্সেবল কোন প্রিন্সিপালস হিসেবে প্রতিষ্ঠা করা হয় নাই। ফলে কতগুলো ফাঁকা বুলি আর বাস্তব অর্থে একটা রাষ্ট্র গঠনের প্রক্রিয়ায় যেগুলোর উপর কমিটমেন্ট থেকে এগিয়ে যেতে হয় সেটা দুই জিনিস। তাহলে সার্বভৌমত্ব যদি জনগণের হয়, এটাই যদি গণতন্ত্রের মূল কথা হয়, তাহলে একটা জাতীয় সংসদ বা লেজিসলেচার জিনিসটা কি? লেজিসলেচার আইন প্রণয়ন করে কিসের ভিত্তিতে? সংবিধানের ভিত্তিতে। সংবিধানের তৈরি করবে কে? জনগণ। জনগণ তো 10 কোটি লোক একসাথে এসে একটা কনস্টিটিউশন লেখা যেতে পারে না, তাহলে কারা করবে? তার নাম constituent assembly. Parliament and constituent assembly are two different things. Constituent অ্যাসেম্বলির কাজ আইন প্রণয়ন করা নয়, আর তার সংবিধান তৈরি করা। আর জাতীয় সংসদের কাজ, লেজিসলেচারের কাজ সংবিধান বানানো কিংবা তার পরিবর্তন করা না, ওই যে সংবিধানকে যে অধীনে থেকে আইন প্রণয়ন করা। আমরা দেখলাম সে 1972 সাল থেকে এই পর্যন্ত জাতীয় সংসদ এবং কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ধারণাটাকে গুলিয়ে দেওয়া হয়েছে। দুটো কারণে হতে পারে। এক হচ্ছে এখানকার যে শাসক শ্রেণী, তার লেখাপড়া, বিদ্যা শিক্ষার মান অত্যন্ত নিম্ন। দুই, আরেকটা কারণ হতে পারে তারা এগুলি বোঝেন কিন্তু মানুষকে এটা বোঝান না, নিজেরা তাদের সার্বভৌম জাতীয় সংসদ রেখে সেখানে নির্বাচন ব্যবস্থাকে, নির্বাচন প্রক্রিয়াকে একটা এক্সপেন্সিভ ব্যবস্থায় অধঃপতিত করে কেবলমাত্র বিত্তবান শ্রেণীর প্রতিনিধি হিসেবে তারা আইন প্রণয়ন করবেন, তাদের ইচ্ছামতো সংবিধান সংশোধন করবেন। সেগুলিকে করবার জন্য রাজনৈতিক এবং দার্শনিক অর্থে গণতন্ত্রকে ব্যাখ্যা করবার এখানে কোনো অবকাশ থাকে না।